না ব্রেকে যখন ফাড়া দিবা তখনও তুমি কি ক্লাস ফুল করবা, ক্লাস করি ব্রেক, এটার নাম হলো ক্লাস ব্রেক। ক্লাস করি ব্রেক করাটার নাম হচ্ছে কি ক্লাস ব্রেক। আবার তুমি মনে করো না, আচ্ছা ঠিক আছে আরেকটা জিনিস আমি দেখাই। আর এই যে ড্যাশবোর্ডের ভিতরে এখানে এটার নাম হচ্ছে ড্যাশবোর্ড, এটার নাম কি?
দেখি
এটার নাম ড্যাশবোর্ড। এই অপশনটা আমি তোমাদেরকে আরেকদিন অন্য একটা ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আচ্ছা যাক, এখন মনে করো না তুমি এই যে স্টার্ট করি, আমরা এখন স্টার্ট করি। আমি যখন গাড়িটা স্টার্ট করব, স্টার্ট করার সময় আমাকে গাড়িটা দেখতে হবে যে আমার গাড়িটা নিউট্রাল আছে কিনা। সব সময় এটা তুমি যেই কোনো গাড়িতে যাও, তুমি আরেকটা ড্রাইভারের গাড়ি থেকে নামি গেছে, নামি যাওয়ার পর তুমি হুট করে উঠে স্টার্ট দিতে পারবে না। তোমার কি করতে হবে, নিউট্রাল আছে কিনা তোমার এটা আগে দেখতে হবে, ঠিক আছে?
নিউট্রাল আছে দেখতে।
যেমন আমার গাড়িটা এখন নিউট্রাল আছে নি, হ্যাঁ এখন গিয়ার আছে, ক্লাস ধরো, ফুল ক্লাস করো, চাপা দাও, হ্যাঁ চাপা দিয়ে নিউট্রাল করো, আস্তে করি, এই নিউট্রাল, এই এখন নিউট্রালে পাইছে, ঠিক আছে? নিউট্রালে রাখি, আমার স্টার্ট করা লাগবে। এখন নিউট্রাল করার পর আমি ক্লাস সারে দিলেও সারে দিতে পারি, যদি আমার গিয়ার নিউট্রাল থাকে আমার ক্লাস সারে দিলেও সারে দিতে পারি, তাতে আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? হ্যাঁ এই যে আমি এখন স্টার্ট করতেছি, দেখো এই এই এটা ইঞ্জিন সুইচ, এক গাঁট দিলে ইঞ্জিন সুইচ, এই যে উপরে লক লেখা আছে, লক লেখা আছে নি, গাটে লক লেখা আছে নি, লক পর্যন্ত যাওয়া যাবে না, আমি লকের নিচে দেখতে পাই।
হুম হুম।
এই যে দেখো আস্তে একদম স্লো মোশন, এটা হালকা হাতের উপরে রাখি, আস্তে দিতে হবে। এই গাড়ি স্টার্ট হয়ে গেছে। এই যে অ্যাসকেলেটারটা হালকা একটু বাড়িয়ে দাও, সামান্য ডাইন পাটা, ডাইন পাটা অ্যাসকেলেটার, আস্তে, এত দূর না, ছাড়ি দাও, এত দূরে না, আরো পা নিচে নামো, আঙ্গুলের মাথা দিয়ে একটু এইভাবে হালকা হালকা, পুরো শক্তি দেওয়া যাবে না। আমি তোমার দেখা, এই যে দেখো আমার পাটা এখানে, এই এই হালকা হালকা, এই হালকা আস্তে, এত না, এত না, এইভাবে না, ফুল চাপ দেওয়া যাবে না, শক্তি দেওয়া যাবে না। এই যে মনে করো তোমার ফাটা এইভাবে না, এই ফাটা তো এটা একটু দিমু লুজ দিমু, একটু দিমু লুজ দিমু, একটু আঙ্গুলের মাথাটা, শুধু আঙ্গুলের মাথাটা, এই এমনি চাপা দেওয়া যাবে না, এমনি চাপা দেওয়া যাবে না, এমনি দেওয়া যাবে না, এই আঙ্গুলের মাথাটা, এই মাথাটা, আঙ্গুলের মাথাটা, হ্যাঁ লুজ দাও। তুমি ফা রাখো এমনি, এই ফা রাখো এমনি, এমনি এমনি দাও, এই এমনি, এই আঙ্গুলের মাথা দিয়ে একটু চাপা দাও হালকা, আবার লুজ দাও, এইভাবে, এইভাবে। আমার কথা বুঝিনি? তুমি যদি কোনো মনে করো ফা যদি কোনো এমনি সোজা রাখো তাহলে এটা ফুল প্রেশার পাই পড়বো কি, এবার ফুল চাপা দেওয়া যাবে না, এটা আঙ্গুলের মাথাটা তুমি এভাবে রাখি, এই হালকা হালকা ফাটা কমাইবা বাড়াইবা, হালকা কমাইবা কি কমাইবা বাড়াইবা, এই। আর ক্লাসটা তোমার চাপা দিয়ে রাখতে হবে, ক্লাসটা কি করতে হবে, চাপা দিয়ে রাখতে হবে। ক্লাসটা চাইবো যে তোমার চলে আসার জন্য, ক্লাস চাইবো যে কি উপরে উঠে আসার জন্য, তুমি চাইবা যে এটার চাপি ধরে রাখার জন্য, কি কি করবা, হ্যাঁ এটা চাইবো যে উপরে চলে আসার জন্য, তুমি চাইবা যে এটারে চাপা দিয়ে ধরে রাখার জন্য, ঠিক আছে? এখন মনে করো আমাদের ক্লাস করা আছে, ক্লাস কি এখন ক্লাস করা আছে, মনে করেন এখন আমি একে লাগাইতেছি, হালকা এদিকে দাও, এদিকে দিয়ে উপরে চাপা দাও, হ্যাঁ এক, এখন আমি একে লাগাইছি। একে লাগানোর পর আমি যখন গাড়িটা টান দেবো, যখন আমার গাড়িটার সামনে হাঁটামু, তখন মনে করেন আমি কি, আমি হালকা অ্যাক্সেলেটার ধরবো, সামান্য অ্যাক্সেলেটার ধরো, হালকা ডান ফেড়া, অল্প সামথিং পরিমাণ, অল্প, হ্যাঁ একটু ধরছো, আস্তে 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 ক্লাস ছাড়ো, আস্তে হোক, এভাবে না, তুমি বুঝবে তো ক্লাস এমনভাবে ছাড়তে হইব। এই যে এখন তুমি ক্লাসের পরিমাণে বেশি ছাড়ি দিছো, কতটুকু ছাড়ি দিছো, বেশি ছাড়ি দিছো, তার জন্য গাড়ি বন্ধ হয়ে গেছে, এত ক্লাস ছাড়া যাবে না। এখানে ক্লাসটা তুমি 100 ভাগ করতে হইব, কি 100%-এর ভিতরে তুমি ক্লাস ছাড়তে হবে মাত্র 3% ক্লাস। কয় পার্সেন্ট? 3% অথবা 5% ক্লাস ছাড়তে পারবে। আর 95% ক্লাস তোমার চাপা দিয়ে ধরে রাখতে হবে। তুমি এতভাবে ধাম করে পুরোটা ছাড় দিতে পারবে না। নিউট্রাল করো, ক্লাস ধরে গাড়ি নিউট্রাল করো, এই নিউট্রাল। তো এখন আবার স্টার্ট করো। হ্যাঁ, গিয়ে লাগাও। হ্যাঁ, একটু একটু করে একশোতে একশোতে করে ক্লাস ছাড়ো, একশোতে একশোতে করে ছাড়ো।
হালকা।
যখন গাড়ি হাঁটতে যাবো তখন আর ছাড়বে না ক্লাস, ওইখানে পা ধরে রাখবে আস্তে, বাস আর ছাড়া যাবে না, ঠিক আছে? এই আর ছাড়া যাবে না, বেশি ছাড়া দিতে আর ছাড়া যাবে না, এতটুকু ক্লাস ছাড়া যাবে না, পা ওই জায়গায় স্থির রাখতে হবে, ক্লাস ধরে রাখো।
বন।
এসকেলেটার ধরো হালকা হালকা, এসকেলেটার চাপা দাও। 100%-এর ভিতরে মাত্র 5% এসকেলেটার ধরো, 5% সামান্য সামথিং, একটু আওয়াজ হবে, অল্প, আরো কম, হালকা বাবা ধরে রাখো না, কমও না বেশিও না, এমন ভাবে ধরো, কমও না বেশিও না, বেশি হলে একটু কমাই দিবা, কম হলে একটু বাড়াই দিবা, হালকা, মানে এমন এইভাবে। ও এই মানে যদি বেশি হয় একবার পা উঠাইও না, একবারে বেশি হলে একটু বাড়তি গেলে ধরে রাখবে, কম হলে ছাড়ে দিবে, বাড়তি হলে অল্প মাঝামাঝি রাখবে, একটু এই মাঝামাঝি রাখবে, হালকা, কমও না বেশিও না, এইভাবে। তো আস্তে আস্তে ক্লাস ছাড়ো, একটু একটু করে পা যেন যেন রাখো, একটু একটু ক্লাস ছাড়ো, গাড়ি হাঁটতে চাইলে আর ছাড়িও না, ওই জায়গায় পা স্থির রাখার চেষ্টা করতে হবে। আস্তে আস্তে আস্তে, আর একটু, আর একটু, ও আর ছাড়া দেবো না, কি আর ছাড়া দেবো না। এতটুকুর মধ্যেই আমার গাড়ি হাঁটতেছে, এখন হাঁটতেছে নি। আমি এখন যদি ক্লাস পরিমাণে যদি বেশি ছাড়ে দিই তাহলে আমার গাড়ি ড্রিম করে বন্ধ হয়ে যাবে, ওই যে প্রথমবার যেমন বন্ধ হয়েছে এমন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর আমার বডি রাখতে হবে একদম একদম লুজ, বডি কি একদম লুজ, একদম স্মুথ ভাবে থাকতে হবে। মনে করেন আমাকে শরীর হার্ড করা যাবে না, বডিটার কি করা যাবে না, হার্ড করা যাবে না, একদম লুজ রাখতে হবে। মনে করেন আমি কোথাও বসলে ঘরে চেয়ারে বা যে কোনো জায়গায় বসলে যেরকম ইজিভাবে বসি না, আরামভাবে বসি না, কোনো পরিশ্রম হয়নি আমার, ঠিক এই গাড়িতে বসলেও সেমভাবে বসা লাগবে। দাঁড়াও, ক্লাস করো, ফুল ক্লাস করো, ক্লাস ব্রেক, আস্তে ব্রেক, এই এটার নাম হচ্ছে ক্লাস ব্রেক। এখন যে ক্লাস করছো তুমি, ক্লাস ধরে ব্রেকে ফাড়া দিছো, এটার নাম হলো কি? এটার নাম হলো ক্লাস ব্রেক। তুমি যখন গাড়ি স্টার্টে যখন থাকবো তখন তুমি এইভাবে ক্লাস করা লাগবে কি। এখন যদি গিয়ারে থাকে, যেমন এখন গাড়িটা আমি নিউট্রাল করছি, এখন আমি কি এখন নিউট্রাল করছি, এখন যদি নিউট্রাল যখন আছে গাড়িটা, এখন তুমি ক্লাসটা ছাড়ি দাও, ব্রেকে ফাড়া রাখো, ক্লাস ছাড়ি দাও, গাড়ি বন্ধ হয়েছে নি? বন্ধ হয়েছে নি? গাড়ি বন্ধ হয় না, গাড়ি কই বন্ধ হয়েছে? গাড়ি স্টার্টে আছে না এখন? গাড়ি স্টার্টে আছে না? তুমি ব্রেক সারি অ্যাক্সেলেটার একটু ফাড়া দাও, ফাড়া দিয়ে আবার ব্রেকে ফাড়া লই আনো, ব্রেক সারি দাও না, অ্যাক্সেলেটার ফাড়া দাও, ফাড়া দিয়ে আবার ব্রেক ফাড়া দাও। গাড়ি স্টার্ট আছে নি? স্টার্ট আছে না গাড়ি? এই যে এটা তো বুঝে যায়, এই যে স্টার্টে আছে গাড়ি, ঠিক আছে? তাহলে বুঝতে হবে যে আমি নিউট্রাল করে ক্লাস ছাড়তে পারবো, নিউট্রাল করে আমি ক্লাস ছাড়তে পারবো, নিউট্রাল করার আগ পর্যন্ত ক্লাস আমি কি ছাড়তে পারবো না। আবার ক্লাস ধরো, ফুল ক্লাস করো, ক্লাসটা করতে হবে তোমার এই জায়গা দিয়ে আমি দেখাই। ক্লাসটা করতে হবে তোমার এই যে ফাঁটা আছে না, এই যে দুই ফাঁস, এই দুই আঙ্গুল আছে না, এই বৃদ্ধ আঙ্গুলটার এই জায়গা, এই আস্তে এই দেখ, এই বৃদ্ধ আঙ্গুলের এই জায়গাটা দিয়ে গোড়া দিয়ে, বৃদ্ধ আঙ্গুলের গোড়াটা দিয়ে তোমার কি করতে হবে ক্লাস করতে। তুমি যদি এই জায়গায় ক্লাস করো তাহলে হবো না, এই জায়গায় ক্লাস করলে তোমার পায়ের মাথাটা ওই যে বডির সাথে উপরে আটকে যাবো, উপরে এভাবে বাজিয়ে যাবো। তুমি করতে হবো এই দুই আঙ্গুলের মাঝামাঝি এখানে, এখানে করলে তুমি আরাম পাইবে। এই জায়গায় হালকা একটু অর্ধেক এখানে থাকবে, কিছু এখানে থাকবে আঙ্গুলের মাথা, ঠিক আছে? হ্যাঁ দাও। এখন আমরা মনে করো ক্লাস ফুল করো, ক্লাস ফুল ছাড়া কখনো গিয়ার লাগানো যাবে না, ঠিক আছে? নাহলে গাড়ি লাভ দিব। এই এখন আমরা নিউট্রাল, এই যে নিউট্রালটা এইভাবে দেখবা, এই দেখি ওইভাবে চাবি ধরি, এই নিউট্রাল। এখন আমরা ব্যাক গিয়ারে লাগাইছি, কোথায় লাগাইছি? ব্যাক গিয়ারে লাগাইছি। এখন আমরা পিছনে যান না, যান না, জায়গা আছে, জায়গা আছে, যান। আর রাস্তা আরো দুইয়েত আছে, আরো দুইয়েত আছে, যান না, অসুবিধা নাই। আচ্ছা ঠিক আছে। তা আমরা এখন মনে করো না, আমরা এখন ব্যাগে যাবো, আমরা এখন ব্যাগে যাইতেছি, গাড়ি ব্যাগ গিয়ে লাগাইছি, কোথায় লাগাইছি? আমরা এখন ব্যাগ গিয়ে লাগাইছি। এখন আমরা এই যে গ্লাসে তাকাও, গ্লাসে তাকাই পিছনে তাকাইবে, গ্লাসে তুমি কই তাকাইবা? পিছনে, পিছনে দেখা যায় না, গাড়ির থেকে আরো 50 হাত দূরে, গাড়ির থেকে আরো 50 হাত দূরে দেখা যায় না। হ্যাঁ, তোমার দৃষ্টি থাকবো একমাত্র গ্লাসের দিকে। কোথায়? গাড়ি যখন পিছনে যাইবো তখন তুমি পিছনে ফলো রাখতে হইব, তুমি তখন ওই দিক সেদিক ডানে বামে তাকাইতে পারবে না, সামনে তাকাইতে পারবে না, তুমি পিছনে তাকাই দেখবা যে তোমার গাড়িটা যে যাইতেছে, চাক্কাটা যাইতেছে, দে চাকাগুলো তুমি যে টার্গেটে নিতেছো ওই টার্গেট পাবে যাইতেছে কিনা, টার্গেটের বাইরে কোনো তোমার চাকা এলোমেলো হইতেছে কিনা, তোমার এটা খেয়াল রাখতে হইব, ঠিক আছে? যদি তুমি খেয়ালে বেশ কম করো, যদি মনে করো না তুমি এইদিকে একটু তাকাই দিছো, 2 সেকেন্ড যদি অন্যদিকে তাকাই থাকো, এই 2 সেকেন্ডে তোমার গাড়ি রাস্তার বাইরেও চলে যেতে পারে, বা তোমার ধারণার থেকে অনেক ব্যতিক্রম হয়ে যেতে পারে, ঠিক আছে? বা পিছনে কিছুর সাথে লাগিয়ে যেতে পারে, কোনো গাড়ির সাথে মার খেয়ে যেতে পারে, বা কারো গায়ের উপরেও উঠে যেতে পারে, বা রাস্তার বাইরেও গাড়ি খাদেও পড়ে যেতে পারে, ঠিক আছে? তার জন্য 1 সেকেন্ড মনোযোগ নষ্ট করা যাবে না, মানে 100% মনোযোগ রাখি তুমি গাড়িটা পিছনে পিছনে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? কোনোভাবে লক্ষ্য মনে করো না, লক্ষ্য দৃষ্টি এলোমেলো করা যাবে না। যাও আস্তে আস্তে পিছিয়ে যাও, আস্তে, হয় না বন্ধ হয়ে গেছে গাড়ি। গাড়ি সোজা রাখো, এদিকে সোজা করো, কাটো। হ্যাঁ একটু একটু ক্লাসের অল্প এক ব্রেক ছাড়ি দাও, আস্তে আস্তে ক্লাসের অল্প, বাস আসারিয়ে না, একটু ছাড়ো। গাড়ি হাঁটে মতে যতটুকু গাড়ি হাঁটে তুমি বডি লুজ করো, একদম ইজিভাবে এগুলো বোঝার চেষ্টা করো, একদম ইজিভাবে বোঝার চেষ্টা করো,
গ্লাসা।
ইজিভাবে বোঝার চেষ্টা করো। গাড়ি পিছনে যার, তুমি পিছনে দেখো, আস্তে।
গ্লাসে তাকাও, গ্লাসে তাকাই দেখো তোমার যে টার্গেট আছে রাস্তার বরাবর, এই যে রাস্তার কাছাটা, ঠিক আছে নি, রাস্তার কাছাটা বরাবর গাড়িটা যায় কিনা, কান্দাটা বরাবর যায় কিনা, বরাবর আছে কিনা গাড়িটা দেখো। একবার যাতে গাছে চলে না যায়, গাছে যেতে লাগলে হালকা দিয়ে কাটবে। তোমার স্টিয়ারিং তুমি বুঝতে পারো যে তোমার ডাইনে কাটলে কোন দিকে যাবো গাড়ি, বামে কাটলে কোন দিকে যাবো, ঠিক আছে? স্টিয়ারিং কোন দিকে কাটলে গাড়ি কোন দিকে যায় ওটা তোমার বোঝা লাগবে, এটা তোমার মনোভাবটা স্থির করা লাগবে। কারণ এখন তুমি বোঝো না, আস্তে আস্তে যাও, যাক গাড়ি আস্তে আস্তে যাক। তুমি এখন গাড়ি ডাইনে যাইতেছি বেশি, আমরা একটু হালকা বামে নিছি। এখন কোথায় নিছি? হালকা বামে নিছি। দেখো তুমি আস্তে আস্তে গাড়ি বামে এই যে চলে আসতেছে, বামে আসতেছে নি? হ্যাঁ, এখন আবার আমরা সোজা করে নিতেছি, এই এখন সোজা করে নিছি। যেদিকে যতটুকু কাটবা তুমি উল্টা দিকে কাটিটা আবার সোজা করবা। যেমন আমি এখন বামে কাট নিছি, আমি আবার ডানে কাটিটা চাকা সোজা করতে হবো। যদি চাকা সোজা না করি তাহলে আমার গাড়িটা বামে ঘুরে যাবো। কি হইব? বামে, এটা বামে শুধু ঘুরতে থাকবো, গাড়ি সোজা হইব না, ঠিক আছে? আবার আমি যখন ডাইনে কাটবো, ডাইনে কাটলে আমি বামে কাটি, আমার গাড়ি আবার সোজা করে নেবো, ঠিক আছে? পিছনে দেখো, পিছনে ধরো, পিছনে, এই আস্তে, এই ক্লাস পুরো ছাড়ি দিও না। ক্লাস থাকবো উঠে চলে আসার জন্য, তুমি চাইবে এটা ধরে রাখার জন্য। ক্লাস থাকবো কি করার জন্য? এটা উপরে আসার জন্য। ক্লাস তো এটা অটোমেটিকলি হাঁটে, অটোমেটিক উপরে আসে, ঠিক আছে? এটা চাইবো যে অটোমেটিকলি উপরে চলে আসার জন্য। আমরা চাবো যে এটারে চাপা দিয়া ধরে রাখার জন্য, ঠিক আছে? আমাদের যতটুকু প্রয়োজন আমরা।